আপনি কি কখনো ভেবে দেখেছেন আমাদের চারপাশে উড়ে বেড়ানো ছোট্ট একটি পতঙ্গ মৌমাছির জীবনে মানবজাতির জন্য কত বড় নিদর্শন লুকিয়ে আছে? এই ক্ষুদ্র প্রাণীটি কেবল মধু তৈরি করে না, বরং তার পুরো জীবন ব্যবস্থা আমাদের জন্য এক গভীর শিক্ষণীয় বিষয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে এই মৌমাছির নামে একটি পূর্ণাঙ্গ সূরা নাজিল করেছেন, সূরা আন-নাহল, কারণ এর ভেতরে চিন্তাশীলদের জন্য রয়েছে অসংখ্য নিদর্শন। আজ আমরা পবিত্র কোরআন, হাদিস ও বিজ্ঞানের আলোকে মৌমাছির জীবন থেকে একজন মুমিনের জন্য শিক্ষণীয় বিষয়গুলো তুলে ধরব। প্রিয় দর্শক, মহান আল্লাহ শুধু নবী রাসূলদের কাছেই ওহী পাঠাননি, তিনি তার কিছু সৃষ্টিকেও বিশেষ জ্ঞান বা ইলহাম দান করেছেন। মৌমাছি হল সেই সৌভাগ্যবান সৃষ্টি। পবিত্র কোরআনের সূরা আন-নাহলের ৬৮ নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, আর আপনার পালনকর্তা মৌমাছিকে আদেশ দিয়েছেন যে পাহাড়ে, বৃক্ষে এবং উঁচু চালে গৃহ নির্মাণ করো। একটু লক্ষ্য করুন, আল্লাহ মৌমাছিকে তিনটি নিরাপদ ও পবিত্র স্থানের কথা বলেছেন: পাহাড়ের গুহা, গাছের উঁচু ডাল এবং মানুষের ঘরের উঁচু চাল। কিন্তু কেন? কারণ এই স্থানগুলো নিরাপদ, দূষণমুক্ত এবং মানুষের ক্ষতি থেকে দূরে। এখান থেকেই আমাদের জন্য প্রথম শিক্ষা, একজন মুমিনও তার বাসস্থান এবং পরিবেশকে পবিত্র ও নিরাপদ রাখবে। সে এমন জায়গা থাকবে যা তাকে অশ্লীলতা ও পাপ কাজ থেকে দূরে রাখে। প্রিয় দর্শক, একটি মৌচাক শুধু একটি বাসস্থান নয়, এটি একটি সুসংগঠিত রাষ্ট্র, যেখানে রয়েছে নিখুঁত শৃঙ্খলা, দায়িত্ব বন্টন এবং একনিষ্ঠ আনুগত্য। এই রাষ্ট্রের প্রধান হল রানী মৌমাছি। তার আদেশই চূড়ান্ত। হাজার হাজার কর্মী মৌমাছি এক চুল পরিমাণও তার আদেশের অবাধ্য হয় না এবং তাদের মধ্যে রয়েছে বিভিন্ন শ্রেণী, যেমন প্রহরী মৌমাছি, যারা মৌচাকের প্রবেশদ্বার পাহারা দেয়, কোনো শত্রু বা অপরিষ্কার মৌমাছিকে তারা ঢুকতে দেয় না। রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, যারা মৌচাককে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। আরও রয়েছে ধাত্রী মৌমাছি, যারা নতুন জন্মানো লার্ভাদের যত্ন নেয়, এবং প্রকৌশলী মৌমাছি, যারা মোম দিয়ে তৈরি করে সেই জ্যামিতিক বিস্ময় ষড়ভুজ আকৃতির প্রকোষ্ঠ। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন, কোনো ফাঁকা না রেখে সবচেয়ে বেশি মধু ধারণ করার জন্য ষড়ভুজ বা ছয় কোণা আকৃতিই হল সবচেয়ে কার্যকর ডিজাইন, যেটাকে the honeycomb conjecture বলা হয়। একটি ক্ষুদ্র পতঙ্গের এই জ্ঞান প্রমাণ করে এর পেছনে এক মহান স্রষ্টার পরিকল্পনা রয়েছে। এই সমাজ ব্যবস্থা থেকে আমাদের শিক্ষা হল নেতৃত্বের প্রতি আনুগত্য, সামাজিক শৃঙ্খলা এবং প্রত্যেকের নিজ নিজ দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করা। একটি আদর্শ সমাজ ও রাষ্ট্র এভাবেই গড়ে ওঠে।
আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মুমিনের চরিত্র বোঝাতে মৌমাছির এক অসাধারণ উপমা দিয়েছেন। তিনি বলেছেন, ওই সত্তার শপথ যার হাতে আমার জীবন, নিশ্চয়ই একজন ইমানদার মৌমাছির মতো। সে উত্তম জিনিস খায়, উত্তম জিনিসই বের করে, সে ফুলের উপর বসে কিন্তু তাকে নষ্ট করে না বা ভেঙে ফেলে না। আসুন আমরা এই হাদিসটির তিনটি অংশ বিশ্লেষণ করি। এক, সে উত্তম জিনিস খায়। আমরা সবাই জানি মৌমাছি পবিত্র এবং সুন্দর ফুলের নির্যাস ছাড়া কিছুই খায় না। তেমনি একজন মুমিন সর্বদা হালাল ও পবিত্র রিজিক গ্রহণ করে। সে হারাম উপার্জন এবং অপবিত্র খাবার থেকে নিজেকে বিরত রাখে। দুই, উত্তম জিনিসই বের করে। মৌমাছির পেট থেকে যা বের হয় তা হলো শিফাউন লিন্নাস বা মানুষের জন্য নিরাময়কারী মধু। তেমনি মুমিনের মুখ থেকে উত্তম কথা, তার হাত দিয়ে উত্তম কাজ এবং তার অন্তর থেকে উত্তম চিন্তা বের হয়। সে সমাজের জন্য ক্ষতিকর নয়, বরং উপকারী। তিন, ফুলের উপর বসে কিন্তু তাকে নষ্ট করে না। মৌমাছি ফুলের উপর এত আলতো করে বসে যে ফুলের কোনো ক্ষতিই হয় না, বরং তার মাধ্যমে পরাগায়ন ঘটে, যা থেকে পরে ফল উৎপন্ন হয়, অর্থাৎ সে উপকার করে। একজন মুমিনও ঠিক এমনই, সে যেখানেই যায় সেখানেই কল্যাণ ছড়ায়, তার দ্বারা কেউ কষ্ট পায় না, বরং উপকৃত হয়। প্রিয় দর্শক, সূরা আন-নাহলের ৬৯ নম্বর আয়াতে আল্লাহ মৌমাছিকে বলেছেন, অতঃপর সর্বপ্রকার ফল থেকে আহার করো এবং আপন পালনকর্তার উন্মুক্ত ও সহজ পথসমূহে চলাচল করো। মৌমাছি মধু সংগ্রহের জন্য মাইলের পর মাইল পথ পাড়ি দেয়, কিন্তু বিস্ময়করভাবে সে কখনো তার নিজের চাকে ফেরার পথ হারায় না, কারণ সে তার রবের দেখানো পথেই চলে। এখানে আমাদের জন্য শিক্ষা, মানুষেরও আসল বাড়ি হলো জান্নাত। দুনিয়ার এই জীবনে যদি আমরা আল্লাহর দেখানো সহজ সরল পথে বা সিরাতুল মুস্তাকিমের পথে চলতে পারি, তবেই আমরা আমাদের আসল গন্তব্যে ফিরে যেতে পারব। কিন্তু শয়তানের দেখানো চাকচিক্যময় বাঁকা পথে হাঁটলে আমরা পথ হারিয়ে ফেলব। মুমিন কখনো অলস হয় না, মৌমাছির মতো সেও কঠোর পরিশ্রমী হয়। নিজের এবং পরিবারের জন্য হালাল রিজিক অন্বেষণে সে অক্লান্ত পরিশ্রম করে। একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, মৌমাছির হুলে রয়েছে বিষ, যা আত্মরক্ষার জন্য ব্যবহৃত হয়, কিন্তু তার পেট থেকে বের হয় অমৃততুল্য মধু, যা মানুষের জন্য শেফা বা আরোগ্য। একই প্রাণীর মধ্যে বিষ এবং মধুর এই সহাবস্থান আল্লাহর এক অপার কুদরতের নিদর্শন। এটি আমাদের শেখায় যে আল্লাহ চাইলে বিপরীতধর্মী জিনিস থেকেও কল্যাণ বের করে আনতে পারেন। এটি আমাদের এটাও স্মরণ করিয়ে দেয়, একজন মুমিনের শক্তি বা সামর্থ্য যেন আত্মরক্ষা ও সত্য প্রতিষ্ঠার জন্য হয়, জুলুম বা অন্যের ক্ষতি করার জন্য নয়। আর তার অন্তর থেকে যেন সর্বদা মধুর মতো মিষ্টি আচরণ ও কল্যাণই প্রকাশ পায়। প্রিয় দর্শক, একটি ক্ষুদ্র মৌমাছির জীবন ব্যবস্থার মধ্যে আল্লাহ তাআলা আমাদের জন্য রেখে দিয়েছেন পরিপূর্ণ জীবন ধারণের এক অসাধারণ নীল নকশা। আমরা মৌমাছির জীবন থেকে শিক্ষা নিই, তার মতো পবিত্র ও হালাল ভক্ষণ করি, তার মতো সমাজের জন্য উপকারী হই এবং তার মতো অন্যের ক্ষতি করা থেকে বিরত থাকি, তার মতো সুশৃঙ্খল, পরিশ্রমী এবং নেতার প্রতি অনুগত হই। এছাড়াও তার মতো সর্বদা আল্লাহর দেখানো সহজ সরল পথে চলি। যদি আমরা আমাদের জীবনকে এভাবে সাজাতে পারি, তবেই আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন এবং সামাজিক জীবন মৌচাকের মতোই সুশৃঙ্খল, শান্তিময় ও কল্যাণকর হয়ে ওঠে। মহান আল্লাহ আমাদের সবাইকে চিন্তাশীল হওয়ার ও তার নিদর্শন থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন।